রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু রসুলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সকল কিছুর পদ্ধতি, ইবাদত বন্দিগির ধরন পদ্ধতি তিনি আমাদেরকে প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআনের দ্বারা তিনি আমাদেরকে সকল কিছুর পদ্ধতি শিখিয়েছেন। আমরা দেখি হাদিস শরীফ ও কোরআন শরীফ আমাদের জন্য মহান আলোকবর্তিকা, আমাদের দিক নির্দেশনা দেওয়ার অন্যতম দুটি বস্তু। আমরা অনেক সময় বিপদ আপদে পড়ি, আমরা বিভিন্ন ব্যথাগ্রস্ত হই, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়। সাহাবাই কারামের যুগেও এ ধরনের বিভিন্ন মুসিবতে সাহাবারা পড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমাধানের জন্য যেতেন। আমাদের কারো যখন প্রচণ্ড ব্যথা হবে শরীরের যে কোনো স্থানে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটি পড়ে আমরা যখন ওই ব্যথার স্থানে হাত দ্বারা মাসে করে দেব, হাত দ্বারা স্পর্শ করব ব্যথার স্থানে, তখন আল্লাহ তাআলা আমাদের সমস্ত ব্যথা থেকে আমাদেরকে আরোগ্য দান করবে। এই হাদিসখানা আসছে সুনানে তিরমিজির দ্বিতীয় খণ্ডের 199 নম্বর পৃষ্ঠায়, 3588 নম্বর হাদিস। হযরত মুহাম্মদ ইবনে সালেম রহমতুল্লাহ আলাইহি বলেন, সাবেত আল বুনানি রহমতুল্লাহ আলাইহি আমাকে বললেন, হে মুহাম্মদ, তোমার কোনো অঙ্গে ব্যথা হলে তুমি ব্যথার স্থানে তোমার হাত রেখে বলো এই দোয়াটি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু মিন ওয়াজাই হাজা। এভাবে বলো, আল্লাহর নামে আমি আল্লাহর অসীম সম্মান ও তার বিরাট ক্ষমতার উসিলায় আমার অনুভূত এই ব্যথা থেকে আশ্রয় চাই। অতঃপর তুমি তোমার হাত তুলে নাও, পরে আবার ওই নিয়মে বেজোড় সংখ্যায় উক্ত দোয়াটি পড়ো। কেননা আনাস ইবনে মালিক রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওই দোয়া বর্ণনা করেছে।
প্রিয় উপস্থিতি, তাহলে আমরা বুঝলাম এই দোয়াটি কতই মুত্তাবা, কতই ফজিলত। আসুন আমরা এই দোয়াটি পড়ি, আমরা ব্যথা থেকে মুক্তি পাই, ব্যথা থেকে নাজাত পাই। দোয়াটি অবশ্যই আমরা পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন।